ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আজকের এই বিষয়টি যে আজকে আমি দেখছি শ্রাবণ মাসে অনেকেই শিবের মাথায় জল ঢালবার জন্য অনেক অনেক দূর থেকে তারা পথ অতিক্রম করছেন। তো আমি প্রমাণ দেব যজুর্বেদ থেকে, সেটাও আবার যে shiv সম্বন্ধে আমাদের কি করা উচিত এবং ভগবান শিবের কীভাবে উপাসনা করা উচিত সেটি আজকের আমরা জানতে পারবো এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। শ্রবণ করুন। যজুর্বেদ তৃতীয় অধ্যায়ের মন্ত্র নাম্বার 60, এখানে উল্লেখ করা হয়েছে, ওম ত্র্যম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ত্র্যম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাদিত মুক্ষীয় মামুতা। অর্থাৎ যিনি শুদ্ধ গুণযুক্ত পুষ্টি বর্ধনাম, শরীর, আত্মা ও সমাজের বলবৃদ্ধিকারী রুদ্ররূপ জগদীশ্বর, আমরা তাহার নিরন্তর স্তুতি করি। তাহার কৃপা বলে যেমন খরবুজ ফল পাকিয়া লতার সম্পর্ক হইতে মুক্ত হইয়া অমৃততুল্য হইয়া থাকে, আমরাও প্রাণ বা শরীর বিয়োগ হইতে মুক্ত হইয়া যাই এবং মোক্ষরূপ সুখ প্রাপ্ত। অর্থাৎ আমরা যে সেই পরমেশ্বর পরমাত্মাকে লাভ করব সেই এই মন্ত্রের বলে। আর কি বলা হয়েছে যে সুখ হইতে শ্রদ্ধা রহিত কখনো না হই, তথা আমরা উত্তম গন্ধযুক্ত রক্ষাকারী স্বামীকে সকলের অধ্যক্ষ জগদীশ্বরের নিরন্তর সৎকারপূর্বক ধ্যান করি। কি মন্ত্র বলে? এই ওম ত্র্যম্বকম বলে। আর কি বলছে? এবং তাহার অনুগ্রহে যেমন খরবুজ পাকিয়া লতার সম্পর্ক হইতে মুক্ত হইয়া অমৃতের সমান মিষ্টি হয়, সেইরূপ আমরাও এই শরীর হইতে মুক্ত হইয়া যাই, মোক্ষ ও অন্য জন্মের সুখ ও সত্য ধর্মের ফল হইতে পৃথক না হই। অর্থাৎ আমরা বুঝলাম এখানে স্পষ্টভাবে যে দেখুন, ভগবান কি বলছেন এখানে? খরবুজ ফলটাকে উদ্ধৃত কেন দিলেন? মানে আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা সেই সচ্চিদানন্দ পরমেশ্বর উপাসনা করি, কি নাম? পরমেশ্বর পরমাত্মা ওম, যার মুখ্য নাম, কিন্তু আমরা তার গুণবাচক নাম shiv বলে জানি। এবার ঘটনাটা কি, যে আমরা যদি আমি জল ঢালেন বা না ঢালেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু এখন প্রশ্ন হলো যে আমি সেই সচ্চিদানন্দ পরমেশ্বরকে মৃত্যুর পর পাবো কিভাবে? এটাই আমাদের জানবার বিষয়। আজকে জানবো আমরা কিভাবে যে, বা জানলাম কিভাবে যে সেই সচ্চিদানন্দ পরমেশ্বরকে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বলেই কিন্তু আমরা লাভ করব। সুতরাং আপনি ওম, সুতরাং আপনি গায়ত্রী কিংবা আপনি এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ধ্যান করতে পারেন, সেটি সকাল এবং সন্ধ্যায়। তো যাই হোক না কেন ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি দর্শন করলেন, আমি চাইবো আপনাদের কাছে নিকটে, আপনার নিকটে আমি চাইবো একটাই কথা, সেটি হলো কি আপনারা নিত্যদিন সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ধ্যান করুন। নমস্কার।